আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক উঁচু থেকে লাফ দিচ্ছি। আমার মতো উঁচু থেকে কেউই নামতে পারবে না। আমি হলাম আসলেই সুপারম্যান।
উস্তাদ, তুই সুপারম্যান না পাগলার ভূত? তুই নিচাতে লাভ দিছুত কা?
এত অসম্মান হসকা, আমি তোর বস লাগি।
তোরা ডরাইতাম হ্যাঁ।
তুই কি জানোস না আমার বুকে যে ইঁদুরের মতো পাঠা আছে? না না না, আমার বুকে বাঘের মতো পাঠা আছে।
উস্তাদ, বাঘ কি মনে আছেন নাকি?
আবার আমার অসম্মান হলে?
আমি রে অসম্মান করতাম না হা, পাঁচ বছর ধরে কাম করতেছে, একটা চকলেট খাওয়াইছুন না।
খাওয়াই আমরা একটা অর্ধেক।
আমের চকলেট আমার তানি রাহুন, আমি খাইতাম না।
না খাইলে আরো বালা, আমার চকলেটটা বাচ্চা গেল জায়গা।
বস বস রাগ করি না যে, একটা অর্ধেক ভাড়া দিন যে আমার লাগে প্রতিদিন কাম হলাম।
ক্ষমা যখন চাইতাছত যা, একটা অর্ধেক বাড়ায় দেমনে।
ক্ষমা চাইলাম কুম্বালা, একটু ফাও ধরছি।
ক্ষমা চাইছত না টেম জায়গা।
উস্তাদ ক্ষমা চাইছি কারণ।
আচ্ছা যা।
বাঁচাও বাঁচাও আমাকে কেউ বাঁচাও।
এই স্বপনের ভূত আইতাছি।
তুই আমার বাঁচাইছত না ধাক্কা দিছত?
বাসাইবার তো চাইছিলাম, আমি করে না আমার কি
হইতে আজে বাউল।
এটা বাউল হইতো না ফাউল হইব।
সেম টু চেক, এটাই এটাই।
সেম পুচে কইতো না, সেম টু সেম হইব।
আবার বল ধরস।
আমি বুঝলাম তোর কি, তোর এই উন্না দরকার নাই জায়গা।
ওহন আমি ল্যাংড়া হয়ে গেলাম।
ন্যাংরা হইছত না, উন্না গেছে।
এ অন কেন অন্যান্য দিব?
খারো তোর উন্না রাইনা দিতাছি, ডর তোর উন্না।
আমি কি কানা? আমার ভূগোল আছেন দেখলাম না। কোনো সাহায্য না করতে তুই তো আমার উন্নয়ন আইনা দিছুর। আসলে তুই কেডা?
আচ্ছা তুই আমার পরিচয় জানবার চাস, তাহলে রেফের মাধ্যমে শোনাই। কিস মেরে ফটো, তোর বাপের চালায় অটো, তোর মায়ের চালায় ভ্যান, I am Superman.
তোর রেপের গোষ্ঠী কেলাই, তুই আমার আব্বা আমার এতে কি কস? খারো আজকা সবরি ফুট।
ও মায়া মায়া গো স্বপনের ভূত, তাড়াতাড়ি দৌড় দে।